হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো একটি পাতা বা ফুলই যথেষ্ট। ঝোপে জন্মানো এই গাছ পাইলসের মহাশত্রু, জেনে নিয়ে আজই খান। আয়ুর্বেদিক চিকিৎসায় এমন অনেক উদ্ভিদের ব্যবহার রয়েছে যা শরীরের অনেক মারাত্মক রোগের ওষুধ হিসাবে কাজ করে। এর মধ্যে অতিবলা নামে একটি উদ্ভিদও রয়েছে যা অনেক রোগে ব্যবহৃত হয়। এই গাছটি সাধারণত রাস্তার পাশে ঝোপঝাড়ে পাওয়া যায়, কিন্তু আয়ুর্বেদে এর পাতা, শিকড় ও বীজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। এটি প্যারালাইসিস, ডায়াবেটিস, জ্বরের মতো রোগে ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। হলদে ফলযুক্ত অতিবলা একটি খুব সুন্দর দেখতে উদ্ভিদ। এর পাতার স্বাদ কিছুটা মশলাদার এবং কিছুটা তিক্ত। এটি দেশে আরও নানা নামে পরিচিত। অতিবলা উদ্ভিদে অগণিত স্বাস্থ্য উপকারী বৈশিষ্ট্য পাওয়া যায়। অতিবলা রাস্তার পাশে জন্মানো একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। এর ঔষধি নাম আবুটিলন ইন্ডিকাম। এই ফল গোলাকার এবং প্রান্তে চিরুনির মতো দাঁত থাকে, তাই অনেক স্থানে এটিকে চিরুনি গাছও বলা হয়। আয়ুর্বেদে এটি অনেক রোগ সারাতে ব্যবহার করা হয়। এটি প্যারালাইসিস বা ফেসিয়াল পালসিতে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই ওষুধটি ডায়াবেটিসেও উপশম দেয়। এর পাতা ও শিকড়ের ক্লাত পান করলে কিডনিতে পাথরের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অতিবলা পাতার ক্লাত পান করলে প্রস্রাবের রোগ নিরাময় হয়। এর বীজ ভিজিয়ে পিষে পান করলে পেট সংক্রান্ত সমস্যা দূর হয়। সেই সঙ্গে প্রচণ্ড জ্বর হলে মূলের ক্লাত শুকনো আদার সঙ্গে মিশিয়ে পান করলে জ্বর কমে যায়। এই গাছটি আয়ুর্বেদে হাজার বছর ধরে বহু ধরনের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়ে আসছে।
অতিবলা গাছের পাতা, ফুল এবং বীজে বিভিন্ন ধরনের স্বাস্থ্যকর গুণাবলী উপস্থিত রয়েছে, তাই এটি ঘরোয়া প্রতিকার হিসাবেও ব্যবহৃত হয়। আজকাল বাজারে অতিবলা পাতার গুঁড়োও পাওয়া যায়। আয়ুর্বেদ অনুসারে অতিবলার পাতা ও শিকড়ের বিশেষ গুণ রয়েছে। এর কারণে এটি শরীরে হওয়া স্টোনের সমস্যা কমায়। অতিবলায় শ্লেষ্মা পাতলা করার বৈশিষ্ট্য উপস্থিত রয়েছে। এটি খেলে কাশির সঙ্গে ভিতরে জমে থাকা শ্লেষ্মা বেরিয়ে আসে এবং রোগ গোড়া থেকে সেরে যায়। এটি শরীরের দুর্বলতা দূর করতে কার্যকর। কেউ শারীরিক দুর্বলতা অনুভব করলে অতিবলার গুঁড়ো ঘিয়ে ভেজে খেতে পারেন। এর ফলে তাদের শারীরিক দুর্বলতা সঙ্গে সঙ্গে দূর হবে। সেই সঙ্গে নাক মুখ থেকে রক্তপাতের মতো সমস্যা হলেও এই গাছের মূলের ক্লাত পান করলে আরাম পাওয়া যায়। ক্ষত ও আঘাতের স্থানে এই পাতার পেস্ট লাগালে ফোলা ও ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।